Mobile আর্থিক সেবা দানকারী প্রতিষ্ঠান bkash ও বিশ্ব সাহিত্য কেন্দ্রের যৌথ উদ্যোগে রাজধানীর সেন্ট জোসেফ হায়ার সেকেন্ডারি স্কুলে শিক্ষার্থীদের মাঝে বই বিতরণের মাধ্যমে এবছরের বই পড়া কার্যক্রম কর্মসূচি শুরু হয়েছে। রবিবার বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ও সভাপতি অধ্যাপক আব্দুল্লাহ আবু সাইদ শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়ে এই কর্মসূচির উদ্বোধন করেন। এর আওতায় এবছর দেশের তিনশো শিক্ষা প্রতিষ্ঠানে চল্লিশ হাজার বই বিতরণ করা হবে। শিক্ষার্থীদের বই পড়ার অভ্যাস তৈরির মাধ্যমে পরিপূর্ণ ও আলোকিত মানুষ করতে দেশ জুড়ে বই পড়া কর্মসূচি পরিচালনা করে করে আসছে বিশ্ব সাহিত্য কেন্দ্র। এই উদ্যোগকে আরও প্রসারিত ও কার্যকর করতে এগারো বছর ধরে এর সাথে যুক্ত রয়েছে bkash. অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন bkash এর Chief External and Corporate Affairs Officer অবসরপ্রাপ্ত মেজর জেনারেল শেখ মোহাম্মদ মনিরুল ইসলাম।